নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি বানাবো আলু আর পনিরের তরকারি। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। আর আমি এখানে পনিরগুলো এখন ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি আলুটা সাদা তেলে ভেজে নিয়েছি। আর এখানে আমি আদা টমেটো কেটে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। তারপর আমি আদা আর টমেটোটা এগুলো বেটে নেব। তো এখানে আমি কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি, তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর সামান্য পরিমাণে মেথি পাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এরপর আমি মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম। তো এখানে আমি মশলাটা দিয়েছি তোমার আদা ছিল, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা বেটে নিয়েছি। আর এরপরে আমি ওই মশলাতে নুন, হলুদ আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো তোমরা একটু চিনি দিবে, হালকা মিষ্টি খেতে ভালো লাগে তরকারিটা, নিরামিষ তরকারি তো। তো আমাদের এখানে কীর্তন হচ্ছিলো, তো সেই জন্য আমি এখানে নিরামিষ আলু পনিরের তরকারি বানালাম। তো এরপর যখন তেলটা ছেড়ে দেবে তখন তোমরা এই পর্যায়ে আলু আর পনিরটা দিয়ে দেবে। আলু পনিরটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজবে। তো ভাজার পর একটু সামান্য পরিমাণে হালকা জল দিয়ে দেবে। হালকা জল দেওয়ার পর তোমরা একটা ঢাকা দিয়ে দেবে। তো তারপর ঢাকাটা খুলে পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে। তারপর ওপর থেকে যখন ফুটে উঠবে তখন তোমরা এখানে একটু কসুরি মেথি দিয়ে দিবে, ব্যাস তাহলে পনিরের তরকারি রেডি। আর আমি এখানে সুজি, লুচি আর রুটিও বানিয়েছিলাম। তো চলো পনিরের তরকারিটা কেমন হয়েছে দেখাই তোমাদের। এই দেখো আমার পনিরের তরকারি রেডি, কি দারুণ দেখতে হয়েছে না কালারটা। তো আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, কিন্তু তরকারিটা দেখতেও যেমন হয়েছিল খেতেও তেমনি খুব টেস্টি হয়েছিল। তো চলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.